বিভিন্ন সময় বিভিন্ন জঙ্গি কর্মকাণ্ড, অসামাজিক কর্মকাণ্ড করে আসছে। ইতিপূর্বে আমরা দেখতে পাচ্ছি ইমামকে গুম করে তাকে অমানবিক নির্যাতন করেছে। এর আগে আমার এক 14 বছরের বোনকে 3 দিন পর্যন্ত লাগাতার গণধর্ষণ করেছেন এই ইসকন নামক সন্ত্রাসী কর্মীরা। সেই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ফরায়েজি আন্দোলন শরীয়তপুর জেলা শাখায় ইসকনের নিষিদ্ধের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশ হয়েছে। আল্লাহর কাছে জন্য আমরা শুকরিয়া আদায় করি। সংগ্রামী তাওহীদি জনতা, প্রিয় ভাই আমার, এই মুহূর্তে সংক্ষিপ্ত আকারে মুখতাসার বক্তব্য রাখবেন বাংলাদেশ ফরায়েজি আন্দোলনের একজন অন্যতম সিপাহসালার হযরত মাওলানা মুফতি মঈনুদ্দিন কাসেমী।
নারায়ে তাকবীর!
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده। মুহতারাম উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ এক শান্তিপ্রিয় দেশ, বাংলাদেশ এক সুষম দেশ, যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ সকলে ঐক্যবদ্ধভাবে দেশে জীবনযাপন করতেছে, শান্তি শৃঙ্খলা জীবনযাপন করতেছে। পরিতাপের বিষয়, কিছুদিন পর পরেই সরকারের ছত্রছায়ায় এই জঙ্গি সংগঠন, হিন্দুত্ববাদী সংগঠন ইসকন নামের এই সংগঠন বারংবার মানুষের উপরে নির্যাতন করছে, বিশেষ করে আলেম ওলামাদের নির্যাতন করছে, আমাদের মা বোনদেরকে ধর্ষিত করাচ্ছে, আমাদেরকে গুম করা হচ্ছে, হত্যা করা হচ্ছে। এরপরও সরকার নীরব ভূমিকা পালন করছেন।
ঠিক।
আমাদের আজকে এই বিক্ষোভ থেকে দাবি, সরকারকে অবিলম্বে বলতে চাই, যদি এই ইসকন সংগঠনকে নিষিদ্ধ না করা হয়, তাহলে সারা দেশব্যাপী দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে, যে আন্দোলন ঠেকানোর মতো শক্তি আপনাদের কারো নাই।
ঠিক।
অতএব আসুন আমরা এই শান্তি শৃঙ্খলার দেশে এই জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করে দেশের মধ্যে শান্তি ফিরিয়ে আসি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।